আয়াত ১০৩। ওয়ালাউ আন্নাহুম আমানু ওয়াত্তাকাউ লামাসুবাতুন মিন ইনদিল্লাহি খায়রুল লাউ কানু ইয়ালামুন। অর্থ, আর যদি তারা ঈমান আনত ও তাকওয়া অবলম্বন করত, তবে আল্লাহর কাছ থেকে প্রাপ্ত সোয়াব নিশ্চিতভাবে তাদের জন্য অধিক কল্যাণকর হতো, যদি তারা জানত।
আয়াত ১০৪।
يا أيها الذين آمنوا لا تقولوا راعنا وقولوا انظرنا واسمعوا وللكافرين عذاب أليم।
অনুবাদ: হে মুমিনগণ, তোমরা রাইনা বলো না, বরং উনজুরনা বলো এবং শোনো। আর কাফেরদের জন্য যন্ত্রণাদায়ক শাস্তি রয়েছে। তাফসির ১ নং ফুটনোটের বিবরণ। রাইনা বা রাইনা শব্দটি আরবি ভাষায় নির্দেশসূচক শব্দ। এর অর্থ হচ্ছে আমাদের প্রতি লক্ষ্য করুন। সাহাবিগণ এ শব্দটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ক্ষেত্রে ব্যবহার করত, কিন্তু এ শব্দটি ইহুদিদের ভাষায় এক প্রকার গালি ছিল, যা দ্বারা বোঝা হতো বিবেক বিকৃত লোক। তারা এ শব্দটি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে উপহাসসূচক ব্যবহার করা শুরু করে। মুমিনরা এ ব্যাপারটি উপলব্ধি না করে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে ব্যবহার করা শুরু করে। ফলে আল্লাহ তাআলা এ ধরনের কথাবার্তা বলতে নিষেধ করেন, আয়াত নাজিল করেন। অন্য আয়াতে এই ব্যাপারটিকে ইহুদিদের কুকর্মের মধ্যে গণ্য করা হয়েছে। বলা হয়েছে, ইহুদিদের মধ্যে কিছু লোক কথাগুলো স্থানচ্যুত করে বিকৃত করে এবং বলে, শুনলাম ও অমান্য করলাম, এবং শোনে না শোনার মতো, আর নিজেদের জিহ্বা কুঞ্চিত করে এবং দ্বীনের প্রতি তাচ্ছিল্য করে বলে র আইনা। কিন্তু তারা যদি বলতো, শুনলাম ও মান্য করলাম এবং শোনো ও আমাদের প্রতি লক্ষ্য করো, তবে তা তাদের জন্য ভালো ও সঙ্গত হতো। কিন্তু তাদের কুফরির জন্য আল্লাহ তাদেরকে লানত করেছেন। তাদের অল্প সংখ্যকই বিশ্বাস করে। ২ নং ফুটনোটের বিবরণ। এ শব্দটির অর্থ আমাদের প্রতি তাকান। এ শব্দের মাঝে ইহুদিদের হীন স্বার্থ চরিতার্থ করার কোনো সুযোগ নেই। সুতরাং এ ধরনের শব্দ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মানে ব্যবহার করা যেতে পারে। এ থেকে আমরা এ শিক্ষা নিতে পারি যে অমুসলিম তথা বাতিলপন্থীরা যে সমস্ত দ্ব্যর্থমূলক শব্দ এবং সন্দেহমূলক বাক্য ব্যবহার করে থাকে, সেগুলো ব্যবহারের ক্ষেত্রে আমাদেরকে অবশ্যই সাবধান থাকতে হবে।